তাসকিন আহমেদের আইপিএল খেলার স্বপ্ন বহুদিনের, অনেকবার হবে হবে করেও হয়নি। কারো কারো আইপিএল থেকে ডাক আসাই স্বপ্নের। সেখানে তাসকিন দুই দুইবার আইপিএল খেলার প্রস্তাব পেয়েও যেতে পারেননি। অনেকেই ভেবেছিল আর হয়তো আসবে না, তাসকিনের প্রতি আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো আগ্রহ দেখাবে না। যে ফ্র্যাঞ্চাইজিটায় খেলা হাজার ক্রিকেটারের স্বপ্ন, সেখানে বারবার ডাক পেয়েও না যেতে পারা তাসকিনের জন্য হতাশারই ছিল বটে। তবে নতুন খবর, তাসকিন আবারও আইপিএলে খেলার ডাক পেয়েছেন। এবার তার কল এসেছে লখনৌ সুপার জায়ান্টস থেকে। একসময় বাংলাদেশের হয়ে কাজ করা শ্রীধরন শ্রীরাম এখন লখনৌয়ের অ্যাসিস্ট্যান্ট কোচ। তার মাধ্যমেই আরেকজনের মারফত তাসকিনের কাছে নাকি প্রস্তাব এসেছে। এখন কি তাসকিন সেই প্রস্তাবে সাড়া দেবেন, কিংবা বিসিবি কি তাকে এনওসি দেবে আইপিএল খেলার? তাসকিনের মায়ের স্বপ্ন ছিল তাসকিন একদিন আইপিএল খেলবেন। ইন্ডিয়ার এ মাঠ থেকে ও মাঠ, ওয়াংখেড়ে থেকে আহমেদাবাদ, তাসকিনের বোলিংয়ে মুগ্ধ হবে সবাই। তবে বিভিন্ন কারণে সেই স্বপ্ন তাসকিনের ছোঁয়া হয়নি, মায়ের স্বপ্ন পূরণ করা হয়নি। তবে এবার নতুন করে সুযোগ এসেছে, তাসকিন কি সেই সুযোগটা লুফে নিতে পারবেন? বিসিবিতেও গেল কয়েক মাসে বেশ রদবদল এসেছে। ক্রিকেটারদের ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার ব্যাপারেও পজিটিভ খবর শোনা যাচ্ছে। সেটা হলে তাসকিনকেও তো খেলার সুযোগ দেওয়া উচিত। তাসকিন বিপিএলও দুর্দান্ত, ইতিহাসের সেরা বোলিংটাই করেছেন। এক ইনিংসে নিয়েছেন 7 উইকেট। খুব স্বাভাবিকভাবেই তার প্রতি অন্যান্য ফ্র্যাঞ্চাইজিগুলোর আগ্রহ থাকবে। আইপিএল হলে তো কথাই নাই। তাসকিনের সামনে আরও একটা সুযোগ, এবার মিস হলে হবে সুযোগ মিসের হ্যাটট্রিক। তাসকিন নিশ্চিত করেই হয়তো সেটা চাইবেন না, হতে দেওয়া উচিত না। এত বড় সুযোগ তো বারবার আসে না। সেখানে তাসকিন সুযোগ পেয়েছেন, পেলেন তিন তিনবার।
দোলাচলে সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ার। লাল সবুজের জার্সি আর গায়ে জড়াতে পারবেন তো তারকা অলরাউন্ডার? ভুল পথে হেঁটে সাকিব দেশ ছাড়া। জাতীয় দলে ফেরার পথে আরও একটা বড় বাধা হয়ে এসেছে বোলিং নিষেধাজ্ঞা। গত ২১ ডিসেম্বর ভারতের চেন্নাইয়ে আইসিসি অনুমোদিত শ্রীরামচন্দ্র বিশ্ববিদ্যালয়ের বায়োমেকানিক্স ল্যাবে বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়েছিলেন সাকিব আল হাসান। সেই পরীক্ষার ফল এখনও হাতে পাননি। সাকিবের বোলিং পরীক্ষার ফলের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণায় আরও কিছুদিন অপেক্ষা করবে বিসিবি।
না, সাকিবের ব্যাপারে কোনো ইনস্ট্রাকশন আসেনি। আমরা জানি যে প্রথম যে পরীক্ষাটা দিল সেখানে তিনি উত্তীর্ণ হতে পারেননি। Unfortunately it's very shocking.
আমাকে আরেকটু পরিষ্কার হতে হবে যে তিনি ব্যক্তি পর্যায়ে কিংবা আবার একটা পরীক্ষা অবতীর্ণ ইতিমধ্যে হয়েছেন কিনা, এটা একটু খোঁজ নিই।
গত মাসে বোলিং নিষেধাজ্ঞার খবর পান সাকিব আল হাসান, কারণ ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের অধীনে বোলিং অ্যাকশন পরীক্ষা দেওয়ার পর পাশ করতে পারেননি। তখন লঙ্কা টি10 সুপার লিগে খেলছিলেন তিনি। এরপর বোলিং অ্যাকশনের দ্বিতীয় পরীক্ষার জন্য শুরু করেন প্রস্তুতি। গল মার্ভেলসের নেটে বোলিং অ্যাকশন ঠিক করার কাজ করেন তিনি। বিভিন্ন ভিডিও দেখে এবং এক্সপার্টদের পরামর্শ নিয়ে হয়েছেন তৈরি। সাকিব আল হাসানকে দলে রাখা না রাখার ব্যাপারে জাতীয় দলের নির্বাচকেরা বোর্ডের কোনো নির্দেশনা পেয়েছেন কি?
এটা আসলে আমরা নির্বাচক মণ্ডলীরা বোর্ডের কাছ থেকে জানতে চেয়েছি যে তিনি আমাদের এই প্রক্রিয়ার জন্য অ্যাভেলেবেল আছেন কিনা, সেটা এখনো আমরা উত্তর পুরোপুরি পাইনি, আংশিক একটা পেয়েছি।
আইসিসির বেঁধে দেয়া সময় অনুযায়ী আগামী রবিবারের মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করতে হবে বিসিবিকে।